তো হে বন্ধুরা, আমি আবারও আই পড়ছি একটা ভিডিও নিয়ে। ভিডিওটা করার কারণ হলো, আমি কালকে special executive candidate আমরা একটা Deputation জমা দিতে চাইতেছি। কালকে বলতে কি, আজকে আমি মাঝরাতে ভিডিওটা করতেছি, আজকে 12টা বাজে গেছে, মানে আজকে ভিডিওটা আমার সকালে আমরা মানে Deputation জমা দেবো, তো আজকে এইটা হবে। ভিডিওটা আজকের ডেটে ধরতে হবে, কারণ 12টার পরে আমি ভিডিওটা করতেছি। আর পোস্ট হতে তো মিনিমাম 2টা 2:30 বাজে যাবো গা। তো ভিডিওটা করার কারণ হলো, মানে আমরা special executive candidate যারা যারা আছে, আমরা একটা জিনিস লিয়া ডরাইতেছি যে আমরা দেখতেছি গ্রুপের ভিতরে যে বেশিরভাগ মানে আমরা ক্যান্ডিডেটটা ডরাইতেছি যে আমরা হ্যারাস করব, আমরা লাঠি চার্জ করব, আমরার উপরে আমরা Deputation জমা দিতাম। আরে আমরা Deputation জমা দিতাম না কে লিগে? 9 তারিখ Deputation দিছে, আমরা কইছে জুন মাসে আমরা রেজাল্ট দেবো, জুন মাস শেষ, এখন জুলাই মাস শুরু হয়েছে। 2022 থেকে আমরা প্রসেসিং চলতেছে, জুন মাসে আমাদের রেজাল্ট দিব, রেজাল্ট দিব কইছে, রেজাল্ট দেওয়া হয়েছে না। পুলিশ হেডকোয়ার্টারে আমরা 9 তারিখ আমরা Deputation, প্রথম Deputation জমা হয়েছে। আমরা Deputation জমা দিতেছি না, আমরা অনেক মানে আমরা ধৈর্য মানে বাইরে যাওয়ার পরে আমরা ডেপুটেশনটা জমা দিলাম যে 9 তারিখ আমরা ডেপুটেশনটা দেওয়ার পরে আমরা কোনো একটা কিছু পাই, ঠিক আছে, পাইলাম যে আমরা এই মাসে রেজাল্ট দেবো, শেষ, এই মাসও শেষ, শুরু হয়েছে নতুন মাস, জুলাই মাস। তাই আমরা জুলাই মাসের প্রথম দিনই আমরা Deputation দিতে যাইতেছি। আমরা কোনো ডরানোর কোনো উত্তর, আমরা কিতাব যাবো সবাই একত্র হয়ে একসাথে হয়ে আমরা কালকে শান্তিপূর্ণভাবে নর্মালি মাথা ঠান্ডা করে আমরা ডেপুটেশনটা জমা দিই, সেকেন্ড Deputation। আর ডেপুটেশনটা জমা দিতাম না করে অনেক ধৈর্য করছি, অনেক কষ্ট করছি, অনেক ধৈর্য করছি, ধৈর্য কী কম, আমরা ডেপুটেশনটা জমা দেওয়া দরকার তো, কারণ আমরা যেটা প্রাপ্ত, আমরা প্রাপ্ত এটা লেগে তো আমরা রিকোয়েস্টটা করতেছি। আমাদের মানে আমাদের রিকোয়েস্টটা করার কারণ কিন্তু আমাদের মেরিট লিস্টটা আউট করে, at last merit লিস্টটা আমরা জয়েনিং লেটার অব্দি চাইছি না, কিন্তু যে আমাদের জয়েনিং লেটারটা যেত, আমরা অ্যাট লাস্ট চাইতেছি মেরিট লিস্টটা আউট করুক। মেরিট লিস্টটা আউট করলে 6067 জনের ঘরে যে একটা আনন্দ উৎসব, মানে কি বুঝামো, একটা যে উজ্জ্বল হয়ে উঠবো, এই উজ্জ্বলটা দেখতাম। আমরা কত কষ্টে আছি, আমরা দিকে দেখে না কেউই, কেউই দেখতেছে না। আমরা আছি এরম কন্ডিশনে, আমরা দেখতেছে না মানুষ, আমরা দিকে চাইতেছি, মানে আমরা অনেক কষ্টের ফলে আমরা এই রিকোয়েস্টটি করতেছি, যে এই দাবিটা জানাইতেছি যে আমরা কি আমরা দাবি জানাইতাম না কি আমরা প্রায় মানে দাবি জানানোর দরকার আমরা, কারণ আমরা ওই জিনিসটা প্রাপ্য, মানে আমরা এটা পামু, মানে পামু কিন্তু আমরা এটা এখন অব্দি ক্যান্সেল হয়েছে না, আমরা এটা পাও না, মানে এত বছর ধরে ওয়েট করছি, আমরা এটা পামু, মনে হনো আশা আছে পামু, পামু যে আমরা late, over late হইছে, আমরা ওভার এজ হইতেছি, এদিকে আমরা দিকে কেউ দেখতেছে না, আমরা ওভার এজ হয়ে গেছি, over age, over age না খালি ওভার এজের বাইরে যাইতেছি। সবাই মিল্লা চলো, কালকে একসাথে এক লগে যামু, সবাই মিল্লা যামু। আমরা তো মিনিমাম তো 40 থেকে 50 হাজার লোক আছি Special Executive Candidate. না ও মানে ভ্যাকেন্সি হয়েছে 6067, বিশাল পরিমাণ ভ্যাকেন্সি। মনে করতে পারো 40 থেকে 50 হাজার লোক আছে, হ্যাঁ যেত না, হ্যাঁ যেত না, এটা কোনো হইতেছে না। এমন আছে আমি যেতাম না, আমি চাকরিটা পাইলাম, অন্য কেউ গেল, হ্যাঁ চাকরিটা পাইলাম। একদিকে বুঝো, হ্যাঁ রোদে পুড়ে গেল, এটা করলো। সবাই মিললে চলো যাই, আনন্দ করি। আনন্দ কি তাই এটা আনন্দ, আনন্দ করি আমরা Deputation দেবো, ঠান্ডা মাথায় Deputationটা দেবো। চলো সবাই মিললে Deputationটা দিই, কালকে জমা দিই, সুন্দরভাবে Deputationটা জমা দেবো, সবাই মিললে যামু। একটা আনন্দ উৎসব মনে করি আমরা সকালে 10:30টার নাগাদ আমরা যে প্রান্তে আছি এই প্রান্ত থেকে আগরতলা আমু। আর আগরতলা আমু মানে আগরতলা time to time আমু, সবাই মিলে Deputationটা জমা দেবো। পুলিশ হেডকোয়ার্টারে কালকে আমি যামু, আমরা, আমি না মানে আমরা সবাই মিলে যামু, যাই Deputationটা জমা দেবো, মানে শান্তিপূর্ণভাবে নর্মালি যামু, যাই দেখি লাস্ট কিতা কয়, তারা কিতা কয়। কালকে আমরা যামু, আমরা কি কালকে যে এই মাসের ভিতরে নিয়ে আমরা রেজাল্ট আউট করি। আর এই মাস চাইলে কিন্তু রেজাল্টটা আউট হইতে কষ্ট হয়ে যাবো, কারণ সামনে দুর্গা পূজা আইতেছে, এই সেই করতে করতে আমরা এই বছরটাই শেষ। আবার দিতে যদি আবার এটা লইয়া কথা উঠে, এটা দিব দিব কইতে আবার 26-এ যাব। আমরা মানে আমরা যারাই আছি সবাই মিলে আগের থেকে একটু বেশি সংখ্যক লোক হমু, সবাই মানে সবাই একসাথে, আমরা একসাথে যাবো, সবাই Deputationটা জমা দেবো। এদুরই কথা, এটাই লাস্ট কথা। আর লাস্ট Deputation এটাই, বাকিটা তার উপরে, আর কিছু করার নেই।